আবহাওয়া। গরম কাটিয়ে ফের বৃষ্টির পূর্বাভাস রাজ্যের একাধিক জেলায়, এমনই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আবারও আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সেপ্টেম্বর মাস পড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে গরম। অল্প বিস্তর বৃষ্টি হলেও তেমন ঝেঁপে বর্ষণ হচ্ছে না। সকাল থেকে চড়া রোদ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে অস্বস্তি। এই আবহাওয়ায় আবার মিলল সুখবর। উত্তর থেকে দক্ষিণ রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর এও জানাচ্ছে, আজ থেকে আগামী 10ই সেপ্টেম্বর অবধি কলকাতা সহ দক্ষিণের প্রত্যেক জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে উত্তরের জেলাগুলিতেও বর্ষণ হবে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারবে বলে জানানো হয়েছে। হাওয়া অফিস এও জানাচ্ছে, আজ থেকে আগামী 10ই সেপ্টেম্বর অবধি উত্তরের প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বর্ষণের সম্ভাবনা। আজ থেকে জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পংয়ের কোনো কোনো অংশে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামীকাল ওই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারবে বলে জানিয়েছেন তারা। অন্যদিকে দক্ষিণের আবহাওয়ার কথা বলা হলে আজ দক্ষিণের কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কিছু অংশের জন্য ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সপ্তাহান্তে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, দক্ষিণের প্রায় সকল জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারবে বলেও খবর। তবে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদের জন্য হলুদ সতর্কতা রয়েছে। আগামীকাল বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের পাশাপাশি পূর্ব বর্ধমানেও সতর্কতা রয়েছে। এদিকে গত সপ্তাহে কলকাতা সংলগ্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছিল, যে কারণে তাপমাত্রা খানিক কমে। তবে এই সপ্তাহে শুরু থেকে ফের চড়চড় করে বেড়েছে গরম। সোমবার থেকে আবহাওয়া পারদ ঊর্ধ্বমুখী। বর্ষা কাটিয়ে আপাতত ভাদ্রের গরমে পুড়ছে বাংলা। এই আবহে এবার বৃষ্টি নিয়ে স্বস্তির খবর শুনিয়েছে হাওয়া অফিস। ক্রমশ বাড়তে থাকা গরমের মধ্যে এবার দক্ষিণে এবং উত্তরে বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে হাওয়া অফিস। তবে আজ কলকাতার আবহাওয়া বিশেষ কোনো হেরফের হবে না বলে জানানো হয়েছে। আকাশ ও মেঘের আনাগোনার পাশাপাশি বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারবে বলে জানিয়েছেন।